হ্যালো বন্ধুরা, তো দেখো আজ হচ্ছে সেই দিন, সেই দিন বলতে আমার জীবনে একটা বিশেষ দিন বলতে পারো, কারণ আজ হচ্ছে আমার মতো একটা অভাগিনী মেয়ের জন্মদিন, যার বার্থডে সেলিব্রেট করা হয় না কখনো। তো এবছর আমার বার্থডে সেলিব্রেট করা হয়েছে, তাও আবার মিড নাইটে। তো আমি তো ভাবতেই পারছি না, ওদের হাতে কেক দেখে আমার আনন্দে ধরছে না, কারণ একটা অভাগিনী মেয়ে যার বার্থডে হয় না তার বার্থডে হচ্ছে, আবার মিড নাইটে সেলিব্রেট হচ্ছে। তো সেই মিড নাইটে সেলিব্রেট করার আনন্দটা আমি উপভোগ করছি, সেটা আমার মুখ দেখে তোমরা বুঝতে পারছো আমি খুব খুশি হয়ে গেছি। তো জীবনের প্রথম কোনো কিছু একটা পেলে যা হয় সেরকমই আমার অবস্থা। তো এটা আমাকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। দিশা এসেছিলো আজকে আমার কাছে, আমাদের বাড়িতে থাকতে। তো দিশা কেকটা হাতে করে নিয়ে এসেছে, আর ও আমার পাশেই ঘুমাচ্ছিল, কিন্তু যখন 12টা বেজে গেল তখন ও আবার বাইরে গেল। গিয়ে ও আর ওর মেয়েনও দুজনে মিলে কেক নিয়ে এসে ঘরে আমাকে সারপ্রাইজ দিচ্ছে। আর এখানে দেখো পাশে ভিডিও কলে রয়েছে আমার দিদি আর জামাইবাবু, তো ওরা আমাকে বার্থডে উইশ করছে। তো আমি প্রথম মনে হচ্ছে কেক পেয়েছি খাওয়ার জন্য একটু, তো তাই ওদেরকেও বলছি যে খাবি খাবি, হ্যাংলার মতো করছি, বুঝতেই পারছো। তারপরে কেকটা কাটলাম, কেটে দিশাকে আর আমার বরকে দুজনকে খাইয়ে দিলাম। আর বার্থডে বলে কথা, একটু কেক মাখামাখি না করলেও হয় না, তো একটু ওদের জন্য একটু ওদের মুখে একটু মাখিয়ে দিলাম কেক, আর আমিও মেখে দিলাম। আর এই দেখো হ্যাংলা মেয়েটার অবস্থা, কেক খাচ্ছে কীভাবে, কোনো দিন খায়নি ঠাকুর, কোনো দিনও কেক পায়নি, প্রথম কেক পেয়েছে। তো খাক, ওকে খেতে দাও। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে দিও। Tata, bye bye.